দেখতেছেন আমাদের গ্রামের পরিবেশটা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ভিউ, মানে অসাম বলার বাইরে। আমাদের গ্রামের উচ্চ বিদ্যালয়। এত সুন্দর ভিউ শুধু পাবেন আপনারা লাখাইতানা মুড়িয়া ইউনিয়ন। মুড়িয়া ইউনিয়ন ছাড়া এই এত সুন্দর ভিউ পাবেন না। বাহ, এত সুন্দর ভিউ। আপনারা এত সুন্দর পরিবেশ দেখতে চাইলে অবশ্যই একবারের জন্য হইলেও আসবেন আমাদের লাখাইতানা মুড়িয়া ইউনিয়ন। হাই মামা, কি করতেছেন?
মামা, কাজ তো শেষ, এই জন্য ফাইলিং করতেছি।
ও, কাজ শেষ?
হ্যাঁ, কাজ শেষ করে ফেলছি।
তাহলে কমপ্লিট হয়ে গেছে না বিল্ডিং?
কলরের কাজটা বাকি রয়েছে।
হ্যাঁ। এই 13 তলা বিল্ডিং করছেন, কয় লাখ টাকার মতো গেছে?
এই 20-22 কোটি হবে।
20-22 কোটি টাকার মতো গেছে। তাই বিল্ডিংটা তো অসাম হয়েছে, ছাদটাই তো অসাম হয়েছে, বিল্ডিংটা তো আসলে কি বলবো, এই বিল্ডিংটা আপনার এই?
হ্যাঁ, এটা আমার চাচাতো ভাইয়ের।
মুড়িয়া গ্রামের 13 তলা বিল্ডিং যদি দেখতে চান অবশ্যই আসবেন লাখাইতানা মুড়িয়া ইউনিয়ন। ঠিক আছে, 22 কোটি টাকা গেছে, সাধারণ বিষয়?